আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজ আপনাদের নাগরপুরের গুরুত্বপূর্ণ কিছু স্থানের ভিডিও দেখাবো। আপনারা এই চ্যানেলটি সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ পুলিশ নাগরপুর থানা। এটাই নাগরপুর থানা। আপনারা দেখতেছেন নাগরপুর থানা। বর্তমানে সারা বাংলাদেশেই প্রতিটি থানাকে এরকম সৌন্দর্য মণ্ডিত করে গড়ে তোলা হয়েছে। এর ব্যতিক্রম নাগরপুর থানা নয়, নাগরপুরকেও সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। প্রিয় ভিউয়ার, আমরা এখন নাগরপুর উপজেলা পরিষদের সামনে নজরুল মঞ্চ, এটা উপজেলা নির্বাহী অফিসারের বাসভবনের সামনে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতির উপর শ্রদ্ধা জানিয়ে নির্মিত হয়েছে স্মৃতিস্তম্ভ। আমরা এখন স্মৃতিস্তম্ভের ভিতরে ঢুকব। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না।
স্মারক এটা উদ্বোধন করেন প্রয়াত আলহাজ খন্দকার বাতেন, জাতীয় সংসদ সদস্য ১৩৫ টাঙ্গাইল ৬ নাগরপুর টাঙ্গাইল। তারিখ ১৫/৮/২০১৪ সার্বিক ব্যবস্থায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ নাগরপুর টাঙ্গাইল। এখানে মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের নাগরপুরের নাম দেওয়া আছে। এখানে রয়েছেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোরাল, যার জন্ম না হলে এই বাংলাদেশের জন্ম হতো না, সেই মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। নাগরপুর উপজেলা প্রাঙ্গণে অফিস, তথ্য কেন্দ্র, উপসহকারী পাট উন্নয়ন কর্মকর্তার কার্যালয় সহ এখানে সব অফিস। উপজেলা পরিষদ নাগরপুর টাঙ্গাইল। এখানে রয়েছে উপজেলা হিসাবরক্ষণ অফিস নাগরপুর টাঙ্গাইল, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস নাগরপুর টাঙ্গাইল। উপজেলা কৃষি অফিসারের কার্যালয়, নাগরপুর পাবলিক লাইব্রেরি। এটাই পাবলিক লাইব্রেরি। উপজেলা ভূমি অফিস নাগরপুর টাঙ্গাইল, কৃষি প্রশিক্ষণ হলরুম নাগরপুর টাঙ্গাইল। উপজেলা সার্ভার স্টেশন নাগরপুর টাঙ্গাইল, শহীদ মিনার নাগরপুর কেন্দ্রীয় শহীদ মিনার, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কার্যালয় এখানে।
এটা উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের হল রুম, উপজেলা শিক্ষা অফিস, উপজেলার কর্মকর্তা কর্মচারীগণদের বাসভবন, মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের বাসভবন থেকে এই পুকুর ঘাটলা দেখতে পাচ্ছেন। এই ঘাটলার পাশে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের বাসভবন এবং পাশেই অপরূপ সৌন্দর্য একটি পুকুর দেখতে পাচ্ছেন। নাগরপুর অসংখ্য পুকুর রয়েছে, এরকম শোভা বর্ধন করছে। এটা উপজেলা নির্বাহী অফিসারের বাসভবনের সামনের ঘাটলা, আর এটা অপরূপ সৌন্দর্য পুকুর। নাগরপুর পাবলিক লাইব্রেরির উপরে এরকম ছাতার শোভা বর্ধন করছে, যা সৌন্দর্য অনেকটা বাড়িয়ে দিয়েছে। Officers club Nagarpur, Nagarpur উপজেলা পরিষদের মসজিদ, এটা মসজিদ। উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের বাসভবন থেকে এই পুকুরের ঘাটলা। এটা পুকুরটা দেখুন কি অপরূপ। ওই সাইড থেকেও আপনাদের দেখিয়েছি পুকুরের কি অপরূপ সৌন্দর্য দেখুন। দুটো ঘাটলা রয়েছে ওপাশ থেকে এবং ওপাশ থেকে মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের বাসভবন এবং ওপাশ থেকে পুকুরের ঘাটলা। আর এটা দেখতে পারতেছেন উপসহকারী প্রকৌশলীর কার্যালয়, শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর, নাগরপুর, টাঙ্গাইল। আর এখন আমরা যাচ্ছি মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, যা স্থাপিত হয় 13 সেপ্টেম্বর 2020 খ্রিস্টাব্দ। পরিকল্পনা বাস্তবায়নে জনাব সৈয়দ ফজলে ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার, নাগরপুর, টাঙ্গাইল।
এখানে সামনেই সাজানো আছে মুক্তিযোদ্ধাদের ছবি। স্বাধীনতা ভবন উদ্বোধন জনাব মোহাম্মদ আব্দুল সাত্তার খান, জেলা প্রশাসক টাঙ্গাইল মহোদয় উদ্বোধন করেন। স্বাধীনতা ভবন ভিত্তি প্রস্তর স্থাপন করেন জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম, থানা নির্বাহী অফিসার, নাগরপুর টাঙ্গাইল, 10/3/2098। BTCL telephone ভবন, Nagarpur Tangail. Jadunath pilot model school and college. আমরা দেখতে পারতেছি যদুনাথ কিন্ডার গার্ডেন একাডেমি ভবন, যদুনাথ পাইলট উচ্চ বিদ্যালয়।
নাগরপুর চৌধুরী বাড়ি, নাগরপুর জমিদার বাড়ি, যা বর্তমানে সরকারি মহিলা কলেজ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে।
নাগরপুর আরিচা রোড, নাগরপুর বাজার রোড।
মেইন রোড নাগরপুর বাজার, বাবা শাহেন শাহ আদম কাশ্মীর রাদিয়ানুর মাজার শরীফ, নাগরপুর বাজার। নাগরপুর বাজার এখন রমজান মাস, যে কারণে অনেকটা ব্যস্ত হয়ে পড়েছে নাগরপুর বাজার। এখন রমজান মাস, যে কারণে বাজারটা অনেক ব্যস্তময় হয়ে উঠেছে। নাগরপুর বাজার, নাগরপুর ইউনিয়ন পরিষদ। নাগরপুরে বেশ কয়েকটি সিনেমা হল রয়েছে। বর্তমানে এই সিনেমা হলটি Razia cinema hall. Nagarpur Bottola road, এই যে বটগাছ দেখা যাচ্ছে, এটা নাম অনুসারে নামকরণ হয়েছে নাগরপুর বটতলা রোড। গ্রামীণ ব্যাংক অফিস নাগরপুরের। নয়ন খান মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, নয়ন খান মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। আমরা এখন নয়ন খান মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের ভিতরে। বৃক্ষরাজি, নাগরপুর সরকারি কলেজ, নাগরপুর সরকারি কলেজের পুকুর, সরকারি কলেজের মসজিদ, নাগরপুর কলেজ রোড, এটাই Nagarpur college road, college road, জেলা পরিষদের ডাক বাংলো, Nagarpur post office, Nagarpur পল্লী।
নাগরপুর সাব স্টেশন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখান থেকে নাগরপুরের বিদ্যুৎ সাপ্লাই হয়। নাগরপুর sub station.